যে ব্যক্তি ইতেকাফ করছে তার কি মসজিদের সীমানা ছেড়ে বাইরে যাওয়ার অনুমতি আছে সাধারণত ইতেকাফের সময় মসজিদ ছেড়ে যাওয়া উচিত না মসজিদ ছেড়ে গেলে ইতেকাফের একটা মূলনীতি ভাঙছেন এতেকাফ তাহলে বাতিল হয়ে যাবে তবে যদি কোনো ইমার্জেন্সি থাকে তেমন কোনো প্রয়োজন হয় তাহলে যেতে পারেন যেমন ধরেন কেউ হয়তো প্রকৃতির ডাকে সাড়া দেবে তাহলে তো তাকে বাইরে যেতেই হবে অথবা সে লোক যদি অজু করতে চায় অথবা যদি সে গোসল করে পরিষ্কার হতে চায় অথবা তার জন্য মসজিদে খাওয়ার আনার মতো যদি কেউ না থাকে তাহলে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করার জন্য অনুমতি আছে তাহলে যদি এমন প্রয়োজন না দেখা দেয় আর এটা উল্লেখ করা হয়েছে খন্ড নম্বর তিন বুক অব ইকাফ আদিস নাম্বার দুই হাজার উনত্রিশ হাজর আইসার হা তিনি বলেছেন যে নবী এতেকাফের সময় খুব প্রয়োজন না হলে কখনোই ঘরে ঢুকতেন না তাহলে প্রয়োজন হলে অনুমতি আছে তারা হলে সাধারণ পরিস্থিতিতে মসজিদ ছেড়ে যাওয়া উচিত না আর যদি সেরকম প্রয়োজনে বাইরে যান তাহলে যত তাড়াতাড়ি সম্ভব মসজিদে ফিরে আসবেন তবে এখনকার দিনে আলহামদুলিল্লাহ অনেক মসজিদে বেশিরভাগ মসজিদে মসজিদের সাথেই টয়লেট আছে তারপর সেখানে বাথরুমও পাবেন মসজিদের ভেতরে অজুও করতে পারবেন তাই মসজিদের বাইরে যাওয়ার খুব একটা প্রয়োজন নেই আর ধরেন এছাড়াও নবীর স্ত্রী হজরত আইসার তিনি বলেছেন এটার উল্লেখ আছে সোনান আবু দাউদ খন্ড নম্বর দুই বুক অব পাস্টিং হাদিস নাম্বার দুই যে যে লোক ইতেকাফ করবে এটা ইতেকাফের সুন্নত সে কোনো রোগীকে দেখতে যেতে পারবে না অথবা কোনো জানা যায় যাবে না অথবা স্ত্রীকে আলিঙ্গন করবে না অথবা স্ত্রী সহবাস করবে না আর খুব বেশি প্রয়োজন না হলে মসজিদ থেকে বের হবে না এখান থেকে আমরা জানতে পারছি যে ইতেকাফ করার সময় এটা নবীর সুন্নত না যে আপনি কোনো রুগীকে দেখতে যাবেন অথবা আত্মীয়ের বাসায় যাবেন বা পরিবারের কাজে বাইরে কোথাও যাবেন টাকা উপার্জন করার জন্য অথবা কোনো জানা যায় তাই খুব প্রয়োজন না হলে মসজিদ ছেড়ে আপনি যেতে পারবেন না আচ্ছা আমরা তাহলে এতেকাফ করার প্রধান একটা শর্তের ব্যাপারে বিস্তারিত জানলাম এখন আপনি কি আমাদের বলবেন যে কোন কাজগুলি করলে এতেকাফ বাতিল হয়ে যায় কোন কাজগুলি করার অনুমতি নেই এতেকাফের সময় যেসব কারণে এতেকাফ বাতিল হয়ে যেতে পারে এক নম্বর উপযুক্ত কোনো কারণ ছাড়া মসজিদ থেকে বের হওয়া একটু আগে এই ব্যাপারে বললাম যদি সেরকম কোনো প্রয়োজন থাকে হয়তো প্রকৃতিটাকে সাড়া দিতে যাবেন অথবা হয়তো অজু করবেন অথবা হয়তো আপনি গোসল করবেন অথবা খাবার আনার মতো কেউ না থাকলে বাইরে গিয়ে খাবার আনবেন এ ধরনের পরিস্থিতিতে আপনি মসজিদ থেকে বের হতে পারেন তবে উপযুক্ত কোনো কারণ ছাড়া মসজিদ থেকে বের হতে পারবেন না আমি আগে বলেছি যে এখনকার দিনে আলহামদুলিল্লাহ যেহেতু এখনকার দিনের বেশিরভাগ মসজিদে এই টয়লেট আছে বাথরুম আছে তাই এখন এসব কাজের জন্য আর মসজিদের বাইরে যেতে হবে না তাহলে এক নম্বর যদি কেউ উপযুক্ত কারণ ছাড়া মসজিদ থেকে বের হয়ে যায় তাহলে ভেঙে যাবে এতে কম দুই নম্বর যদি কেউ তার স্ত্রীর সাথে সহবাস করে আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো সাতাশি যে তোমরা তোমাদের স্ত্রীর সাথে সংগত হও না যখন মসজিদে সংযুক্ত থাকবে এতে কাপের সময় তোমরা স্ত্রী সহবাস করো না তাহলে বিশেষজ্ঞগণ এ ব্যাপারে একমত যদি স্ত্রী সহবাস করে থাকেন এতে কাপ তাহলে বাতিল হয়ে যাবে তবে স্ত্রী আপনাকে টাচ করলো সাধারণভাবে হয়তো আপনাকে খাবার দিতে সে টাচ করলো এতে কোনো সমস্যা নেই তবে এখানেও স্ত্রী যদি আবেগ নিয়ে স্পর্শ করে অথবা আপনি আবেগে স্পর্শ করেন আলিঙ্গন করলেন বা চুমু দিলেন বিশেষজ্ঞগণ সবাই একমত যে এটা হচ্ছে মাকরু না করলে ভালো কিছু বিশেষজ্ঞগণ বলেন এ থেকে ভেঙে যাবে থেকে বাতিল হয়ে যাবে তাহলে মতভেদ মতো আমি আলিঙ্গন করছি অথবা স্ত্রীকে চুমু দিচ্ছি এতে কি আসলে এতে কে ভেঙে যাবে কারণ পবিত্র স্ত্র বাকার দুই হাজার একশো সাতাশি এখানে শব্দটা মুবাসড়া যে তোমাদের স্ত্রীর সাথে সঙ্গত হও না এখানে শব্দটার মানে হবে আসলে শুধুমাত্র যৌন মিলন যে বিশেষজ্ঞগণ বলেন এতে এতেকা বাতিল হয়ে যায় না তারা শব্দটার মানে করেছেন শুধুমাত্র যৌন মিলন তবে আবেগদিনে স্পর্শ চুমু বা আলিঙ্গন এগুলো মাকরু না করলে ভালো এতে এতেকা বাতিল হয়ে যায় না যারা শব্দটার মানে করেছেন সামগ্রিকভাবে তারা বলছেন স্ত্রী সহবাসের পাশাপাশি স্ত্রীকে আলিঙ্গন করলে অথবা স্পর্শ করলে এতেকা বাতিল হয়ে যাবে আল্লাহ মালুম আল্লাহ ভালো জানেন তিন নম্বর যে কারণে এতেকা বাতিল হয়ে যায় সেটা হচ্ছে রজস্রাব আর সন্তান প্রসবের পর যখন রক্তপাত হয় চার নাম্বার যে কারণে এতে কাপ বাতিল হয়ে যায় সেটা বড় ধরনের কোনো গুণা করা পাঁচ নাম্বার অস্বাভাবিকতা এটা হতে পারে পাগলামি থেকে অথবা কোনো ড্রাগস বা মেডিসিনের কারণে অথবা হতে পারে অ্যালকোহলের কারণে হতে পারে মদের কারণে অথবা দ্রব্য কারণ আমরা ইবাদত করব স্বাভাবিক অবস্থায় ইবাদত করব তখন যখন সুস্থ স্বাভাবিক থাকবো অস্বাভাবিক অবস্থায় পালন করলে সেই ইবাদতটা বাতিল হয়ে যাবে ইতেকাফ বাতিল হওয়ার শেষ যে কারণ সেটা যদি শির করেন আল্লাহ পবিত্র করে বলেছেন সুরাজ জুমার প্রধান নাম্বার উনচল্লিশ তোমার প্রতি এবং তোমাদের পূর্ববর্তীদের প্রতিও এটা অবতীর্ণ হয়েছে যে তোমরা যদি আল্লাহ ব্যতীত অন্য কোন শরীরকে স্ত্রী করো তাহলে তোমাদের সব কাজই নিষ্ফল হয়ে যাবে কোনো লাভ হবে না আর তারপর পরকালে বা আখিরাতে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে সেজন্য যদি কোনো লোক সে করে তাআলাকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করে তখন তার ইতেক বাতিল হয়ে যাবে